যেখানে নির্বাচন কমিশন স্বাধীন হওয়ার মতো পরিস্থিতি বাংলাদেশের প্রেক্ষাপটে নাই, কারণ বাংলাদেশের সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রীর দফতর থেকে নির্বাচন কমিশন নিয়ন্ত্রিত হয়।
জনগণ আমাদের বক্তব্য তারা আকৃষ্ট হবে বলে আমি বিশ্বাস করি। যদি নির্বাচন যদি সুষ্ঠু হয়, জনগণ যদি ভোট কেন্দ্রে আসার যদি সুযোগ পায়।
আপনারা দেখছেন ডায়মন্ড সিমেন্ট সমকালীন সংলাপ।
চব্বিশের ইলেকশনের পূর্বে আমরা দেখতে পেয়েছি আপনারা আসলে তত্ত্বাবধায়ক সরকার চাননি, কিন্তু আবার এখন বর্তমানে এসে আপনারা আপনাদের জোটের যে ইয়া ছিল ঘোষণাপত্র, সেখানের মধ্যে আমরা দেখতে পেয়েছি আপনারা আসলে তত্ত্বাবধায়ক সরকার চান। আসলে জিনিসটা পরিবর্তন আসলে কি কারণে হয়েছে এক বছরের মাথায় এসে?
ধন্যবাদ। আসলে আমরা প্রথম থেকেই একটি স্বাধীন নির্বাচন কমিশনের দাবি করে আসছিলাম। সাংবিধানিকভাবে একটি স্বাধীন নির্বাচন নির্বাচন কমিশন একটি সুস্থ নির্বাচনের জন্য যথার্থ, এই দাবিটাই আমাদের দীর্ঘদিন যাবৎ হয়ে আসছিল। কিন্তু আমরা দেখলাম স্বাধীন নির্বাচন কমিশন বাংলাদেশের প্রেক্ষাপটে প্রায় অকার্যকর।
জি,
কারণ যেখানে একজন ব্যক্তির টেবিল থেকে, প্রধানমন্ত্রীর টেবিল থেকেই নির্বাচন কমিশন নিয়ন্ত্রিত হতো, তো সেখানে নির্বাচন কমিশন কোনরূপ স্বাধীনভাবে কাজ করার সুযোগ থাকে না। এই প্রেক্ষিতে চিন্তা করলাম যে তাহলে বিকল্প কি? বিকল্পটা হলো তত্ত্বাবধায়ক সরকার। কারণ একটা সুষ্ঠু নির্বাচনের জন্য ইতিমধ্যে সারা পৃথিবীতে দুটি বিষয় সবচেয়ে বেশি গ্রহণযোগ্য বিষয় হিসেবে পরিচিতি লাভ করেছে। প্রথম বিষয়টা হলো স্বাধীন নির্বাচন কমিশন, যেটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল। কিন্তু যেখানে নির্বাচন কমিশন স্বাধীন হওয়ার মতো পরিস্থিতি বাংলাদেশের প্রেক্ষাপটে নাই, কারণ বাংলাদেশের সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রীর দফতর থেকে নির্বাচন কমিশন নিয়ন্ত্রিত হয়। সুতরাং এক ব্যক্তির দফতর থেকে যদি একটি কমিশন নিয়ন্ত্রিত হয়, সেখানে সেটা কখনো স্বাধীন হওয়ার সুযোগ থাকে না। সেই প্রেক্ষিতে যেহেতু এটার পরিবর্তনটা যথার্থভাবে এই মুহূর্তে প্রয়োগ করা সম্ভব নয়, সেই জন্য আমরা চিন্তা করলাম বিকল্প আরেকটা পন্থা কি থাকতে পারে। সে পন্থাটা হলো যে তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকারের কনসেপ্টটা যদিও আমাদের বাংলাদেশ থেকে সৃষ্ট, এখন কিন্তু পৃথিবীর দেশে দেশে এই কনসেপ্টটাকে গ্রহণ করছে, এটাকে গুরুত্ব দিচ্ছে, এটাকে কেন্দ্র করে নির্বাচন পরিচালিত হচ্ছে।
জি,
সুতরাং আমরা দীর্ঘদিনের দাবি থেকে সরে এসে বিকল্প বিকল্প কনসেপ্টটাকে গ্রহণ করলাম এবং সেটার সাথে আমরা ঐক্যমত পোষণ করতেছি। স্বাধীন নির্বাচন কমিশনের বিকল্প হিসেবে তত্ত্বাবধায়ক সরকার যদি তত্ত্বাবধায়ক হয়, কারণ তত্ত্বাবধায়ক সরকার যদি কি হয় যে কারো দলীয় কর্মী তত্ত্বাবধায়ক সরকার নিয়োগ হয়, তত্ত্বাবধায়ক সরকার নিয়োগের জন্য কারো চাকরি বৃদ্ধি কিংবা বয়স কমানো হয়, তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনের জন্য হওয়ার জন্য যদি বিচারপতি অবসরে যেতে হয় তাহলে সে তত্ত্বাবধায়ক সরকার চায় না।
জি,
ওই তত্ত্বাবধায়ক সরকার চাই যেটা সঠিক অর্থে একটি স্বাধীনভাবে কমপ্লিট একটি নিরপেক্ষ নির্বাচন পরিচালনা করতে পারে।
দুই হাজার চব্বিশ মাত্র একটা বছরের ব্যবধান, সরকারেরও ব্যবধান হয়েছে।
না,
আপনারা গত সরকারের সময় তত্ত্বাবধায়ক সরকার চেয়েছেন, হয়তোবা চাইবেন নয়তোবা চাইবেন না, এক সময় এসে চেয়েছেন, আহ পঁচিশে এসে সেটা চেঞ্জ হয়েছে।
এখন রাজনীতি রাজনীতি রাজনীতিটা একটি পরিবর্তনশীল গতি।
রাজ জি জি
রাজনীতি এমন একটা বিজ্ঞান, অঙ্ক কিংবা অন্য কোনো সাবজেক্টের মতো এটা নির্ধারিত না, থিওরির মধ্যে পরিবর্তন অপরিবর্তনশীল না।
হুম হুম
কিন্তু রাজনীতি সকালে একটা বিষয়, বিকালে একটা বিষয়। কারণ আপনি সকালে যেটা সিদ্ধান্ত নিয়েছিলেন গত বছর আগস্টের পাঁচ তারিখে সকালবেলা যেটা সকাল নয়টায় যেটা বিষয় ছিল, বিকাল তিনটায় এসে সেই বিষয়টা নেই। যে কোনো পরিবর্তনশীল বিষয় যদি আপনি সিদ্ধান্ত নিতে না পারেন তাহলে আপনি সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারবেন না। যদি আপনি সকাল নয়টার সিদ্ধান্ত অটল থাকেন, বিকেল তিনটার সিদ্ধান্ত যদি আপনি আসতে না পারেন তাহলে আপনি অকার্যকর হয়ে যাবেন।
হুম হুম
তাহলে একটা বিষয় বা একটা নির্বাচন নয়, একটা সকালে এক ধরনের প্রেক্ষাপট ছিল, আপনি একটা সিদ্ধান্ত নিয়েছিলেন, বিকেলে এসে প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, আপনাকে সিদ্ধান্ত পরিবর্তন করতে হতে পারে। সুতরাং একটা নির্বাচন কিংবা একটা বছরকে এখানে নির্ধারণ করার কোনো সুযোগ নেই। এখানে বিষয়টা হলো যে সামগ্রিক প্রেক্ষাপটে স্বাধীন নির্বাচন কমিশনের বিষয়টা কার্যকর করা এই মুহূর্তে সম্ভব নয় মনে করে আমরা বিকল্প হিসাবে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টাকে সামনে নিয়ে এসেছি।
আপনাদের সাথে আসলে বা কওমি ঘরানার যে রাজনৈতিক সংগঠনগুলো আছে, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, কিংবা এদিকে আবার জামাত ইসলামী আছে মওদুদী আকীদার, আপনাদের সাথে তাদের আসলে আকীদাগত দ্বন্দ্বের কারণে আপনারা তাদের বিরোধিতা করে থাকেন, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে তাদের বিরোধিতা করার সময় আপনারা আকীদাগত ব্যাপারটা থেকেও বেশিরভাগ দেখা যায় আপনারা একাত্তর চেতনাকে পুঁজি করেন। আপনারা আওয়ামী বয়ানে কেন একাত্তরকে আসলে ধারণ করেন? আপনাদের নিজস্ব চেতনা দিয়ে, নিজস্ব আইডিওলজি দিয়ে কেন আপনারা এই সমস্ত সংগঠনগুলোর বিরোধিতা করেন না?
আসলে একটা বিষয়, একাত্তরটা আওয়ামী চেতনা না। আপনারা যদি এটাকে আওয়ামী চেতনা বলেন তাহলে এটা মারাত্মক ধরনের অপরাধ করবেন, ভুল না। কারণ উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ ছিল জালেমের বিরুদ্ধে মজলুমের মুক্তির লড়াই। পাকিস্তানিরা অত্যাচার করেছে, বাঙালিরা অত্যাচারের প্রতিবাদ করেছে। প্রতিবাদ করতে গিয়ে প্রেক্ষাপট পরিবর্তন হতে হতে স্বাধীনতা সংগ্রাম হয়েছে। সে স্বাধীনতা সংগ্রামের নয় নয় মাস যুদ্ধ করে বাংলাদেশের মানুষ স্বাধীনতা অর্জন করেছে। তো সুতরাং সুতরাং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন মুক্তিযোদ্ধা ছিলেন,
জি,
সেটা কিছু আপনি আওয়ামী প্রেক্ষাপট বলতে পারেন না। মুক্তিযুদ্ধকে ধারণ করেই এদেশে বাঁচতে হবে, এদেশে টিকতে হবে, এদেশে রাজনীতি করতে হবে। যারা মুক্তিযুদ্ধকে ধারণ করবে না, একাত্তরের মহান স্বাধীনতাকে যারা স্বীকার করবে না, তারা বাংলাদেশের নাগরিক হওয়ার সুযোগ আছে এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি না। রাজনীতি করা তো দূরে, এদেশে রাজনীতি করতে হলে, এদেশে বসবাস করতে হলে, এদেশে টিকে থাকতে হলে একাত্তরের মহান মুক্তিযুদ্ধকে ধারণ করতে হবে। এখানে আরেকটা কথা বলি, আওয়ামী লীগেরা মুক্তিযুদ্ধের চেতনাকে বিকৃত করেছে। উনিশশো সত্তরের যে নির্বাচন ছিল, সেই ছয় দফার যে দাবিনামা ছিল, সেই ছয় দফা তো এখনো আছে। সত্তরের নির্বাচনী ম্যানিফেস্ট দেখেন, সেই নির্বাচনী ম্যানিফেস্টে ধর্ম নিরপেক্ষতা কিংবা সমাজতন্ত্রের কথা ছিল না।
ছিল না,
ছয় দফায় ধর্ম নিরপেক্ষতা, যে ছয় দফার ভিত্তিতে নির্বাচন হয়েছিল, সেখানে ধর্ম নিরপেক্ষতা কিংবা সমাজতন্ত্রের কথা ছিল না। কিন্তু বাহাত্তরের সংবিধানে ধর্ম নিরপেক্ষতা এবং সমাজতন্ত্রকে অন্তর্ভুক্ত করা হয়েছে।
সমাজতন্ত্র যুক্ত করা হয়েছে।
তো সুতরাং যে প্রেক্ষাপটে মুক্তিযুদ্ধ হয়েছিল, এদেশের আবাল বৃদ্ধ বনিতা, মসজিদের ইমাম সাহেবের ছেলেও মুক্তিযুদ্ধে গেছে, মাজারের খাদেমও মুক্তিযুদ্ধে গেছে, মাদ্রাসার শিক্ষকও গেছে, স্কুল কলেজের অধ্যাপকও গেছে। এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। সুতরাং এখানে সাম্প্রদায়িকতার বিষবাষ্প রচনা করার সুযোগ নেই। সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ।
জি,
অনেকে বাংলাদেশকে অসাম্প্রদায়িক বলে, কথাটা সম্পূর্ণ ভুল। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ। তো সুতরাং মুক্তিযুদ্ধকে আপনারা আওয়ামী লীগের হাতে লিজ দিতে গিয়ে মুক্তিযুদ্ধকে আজকে ভুলুণ্ঠিত করছেন। মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের সম্পদ না, মুক্তিযুদ্ধ দেশে আঠারো কোটি মানুষের সম্পদ। যারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করবে, মুক্তিযুদ্ধকে ধারণ করবে না, তারা এদেশের নাগরিক হওয়া, এদেশের রাজনীতি করা, এদেশে বসবাস করার কোনো যোগ্যতা রাখে আমরা মনে করি না।
আপনারা কি জি জি
মুক্তিযুদ্ধকে ধারণ করতে হবে। মুক্তিযুদ্ধকে ধারণ করে এদের স্বাধীনতার জন্য, স্বাধিকারের জন্য বায়ান্ন থেকে উনসত্তর, উনসত্তর থেকে সত্তর, সত্তর থেকে একাত্তর, পরবর্তীতে এসে পঁচাত্তর, পরবর্তীতে এসে এই যে নব্বই, পরবর্তীতে চব্বিশ, সকল গণ আন্দোলন, সকল গণ অভ্যুত্থান, জনগণের অধিকারের জন্য যত কার্যক্রম, সবগুলোকে ধারণ করেই এদেশে রাজনীতি করতে হবে, এদেশে বেঁচে থাকতে হবে।
জি জি
আমরা একাত্তরকে ধারণ করব, আমরা নব্বইকেও ধারণ করব, আমরা চব্বিশের গণ অভ্যুত্থানকেও ধারণ করব। তবে চব্বিশের গণ অভ্যুত্থান সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে থাকতে একটা স্বৈরাচারী কার্যক্রম শুরু করেছিল, একদলীয় সরকার পরিচালিত হচ্ছিল, সেখান থেকে বেরিয়ে আসার জন্য একটি গণ আন্দোলন দরকার ছিল।
জি
এই গণ আন্দোলনটি গণ অভ্যুত্থানে রূপান্তরিত হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এটা একটি ঐতিহাসিক প্রেক্ষাপট ঘটনা, এটাকে কোনোভাবেই ছোট করে দেখার সুযোগ নেই। একাত্তরকে বাদ দিয়ে যেমন এক দেশে বেঁচে থাকতে পারবে না, চব্বিশকে বাদ দিয়েও এদেশের রাজনৈতিক ইতিহাস রচিত হওয়ার কোনো সুযোগ নেই।
আপনারা, আমি এক কথায় আপনার কাছ থেকে জানতে চাইবো, আপনারা জুডিশিয়াল কিলিং কে সাপোর্ট করেন কিনা?
আসলে জুডিশিয়াল কিলিং কথাটা আমার কাছে স্পষ্ট নয়। যেখানে বিচার যদি আপনি যাকে বিচারক নিয়োগ করেছেন, বিচারক যদি তার দায়িত্ব অনুযায়ী বিচার করে, সেটাকে কখনো জুডিশিয়াল কিলিং বলার সুযোগ নেই।
জি, রাজনৈতিক হস্তক্ষেপে তো আমরা দেখতে পেয়েছি যে যুদ্ধাপরাধীদের যে বিচার, সেই বিচারিক কার্যক্রমের মধ্যে অনেক রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা এবং সাধারণ জনগণ আসলে দাবি করে থাকে যে এই সমস্ত বিচারের মধ্যে রাজনৈতিক হস্তক্ষেপ ছিল এবং এটাকে তারা জুডিশিয়াল কিলিং হিসেবে বলতে চায়। আপনারা এই ব্যাপারে আসলে কি বলবেন?
এখন
বিশেষত সালাউদ্দিন কাদের চৌধুরীর ব্যাপারটি আসলে অনেকে এই জায়গায় নোট করে।
এখন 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 ব্যাপার হলো যে এই বিষয়ে একটা তদন্ত কমিটি হতে পারে, তদন্ত করে বিষয়টা সমাজের মধ্যে তুলে আনতে হবে।
জি,
এখন একটি দলীয় একজন লোক একটি দলীয় দৃষ্টিভঙ্গি থেকে একটা কথা বলছে জুডিশিয়াল কিলিং, আমি সেটা বলবো কেন?
আচ্ছা,
আমি বলবো যে বিষয়টা জাতির কাছে খোলাসা হতে হবে। খোলাসা হওয়ার জন্য বর্তমান সরকার একটা কমিশন করতে পারে, সেই কমিশন আপাদমস্তক সবগুলো তদন্ত করতে পারে, তদন্তের মাধ্যমে সঠিক তথ্য, এগুলো কি জুডিশিয়াল কিলিং নাকি জুডিশিয়াল রায়, সেটা প্রেক্ষাপটটা ক্লিয়ার হলে তারপরে এই ব্যাপারে আমরা আমাদের মতামত দেবো।
জি, আচ্ছা
এখন এই ব্যাপারে মতামত দেওয়ার কি নেই।
আচ্ছা, ততক্ষণ পর্যন্ত আপনারা আসলে ধরে নেবেন যে কি যুদ্ধাপরাধের সাজাই তাদের বিচার হয়েছে। ধন্যবাদ আহ জনাব জনাব অধ্যক্ষ স উ ম আবদুস সামাদ সাহেব, বাংলা ইসলামী ফ্রন্টের সম্মানিত মহাসচিব। আমরা সর্বশেষ আপনার কাছে আরেকটি প্রশ্ন নিয়ে আবারও আসবো। জনাব এস এম ফরিদউদ্দিন, আমরা এর পূর্বে দেখতে পেয়েছি পূর্বের ইলেকশন গুলাতে আপনাদের Bangla Islamic Front, Islamic Front Bangladesh এবং সুপ্রিম পার্টি তিনটি সংগঠন থেকে আপনারা একই আসনে একই আসনেও আপনারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন, ভিন্ন আসনেও প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কিন্তু সবসময় দেখতে পেয়েছি আপনারা সকলেই আসলে বাজে, আপনাদের জামানতটা বাজেয়াপ্ত হয়েছে। তো এখন আপনারা যেহেতু জোটবদ্ধ হয়েছেন, আপনাদের ভোটের সমীকরণ হয়তো বা আপনারা তিন সংগঠন মিলে একত্রে আহ জামানত বাজেয়াপ্ত থেকে রক্ষা পাবেন, কিন্তু আসলে ভোটে ওই ইম্প্যাক্টটা আপনারা রাখতে পারবেন কেমন, জনগণ আপনাদের উপর ওই আস্থাটা রাখবে কিনা?
আমরা বিশ্বাস করি আমরা জনগণের কাছে যাব, আমাদের বক্তব্য তুলে ধরব। জনগণ আমাদের বক্তব্য তারা আকৃষ্ট হবে বলে আমি বিশ্বাস করি। যদি নির্বাচন যদি সুষ্ঠু হয়, জনগণ যদি ভোট কেন্দ্রে আসার যদি সুযোগ পায়, তাহলে আমরা বিশ্বাস করি আমাদের আশানুরূপ রেজাল্ট আসবে।
জি,
যেহেতু বাংলাদেশের জমিনে আমরা যারা বসবাস করি, আমাদের এইটটি নাইনটি পার্সেন্ট সবাই আহলে সুন্নাত জামাতের আকীদায় বিশ্বাসী। সকলেই চাই আহলে সুন্নাত জামাতের এই আদর্শ রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা লাভ করুক।
যে আমরা তিনটি যখন দল যখন ঐক্যবদ্ধ হয়েছি, সাধারণ জনগণের মাঝে একটি আশার সঞ্চার হয়েছে। তখন তখন জনগণ অনেক সময় মানে আক্ষেপ করে, ক্ষোভ করে আমাদেরকে অনেকে ভোটে দেয়নি, মানে তিনটি দল।
হুম হুম
এখন যেহেতু আমরা তিনটি দল একটি প্ল্যাটফর্মে জোটবদ্ধ হয়েছি এবং আমরা অভিন্ন একটি প্রতীকে যদি আমরা ইলেকশন করি, করার সুযোগ যদি থাকে, তাহলে জনগণ উৎসাহিত হয়ে আহলে জামাতের এই আদর্শের এই সংগঠনকে ভোটের মাধ্যমে বিজয়ী করবার জন্য ওরা চেষ্টা করবে। এটা হলো আমাদের বিশ্বাস। এবং আমরা আরো যে বিষয়টি বিশ্বাস করি সেটা হলো যে এবারের ইলেকশন সুষ্ঠু হবে, অবাধ হবে, জনগণ ভোট কেন্দ্রে আসতে পারবে, একটি উৎসবমুখর পরিবেশ হবে।
জি
এটা যদি সুনিশ্চিত করা যায় এবং প্রত্যেক দলের জন্য সমান সুযোগ যদি নিশ্চিত করা যায়, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমরা এই এবারের ইলেকশনে একটি ভালো একটি অবস্থান তৈরি করতে পারবো এবং তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
জি ধন্যবাদ জনাব এস এম ফরিদউদ্দিন, আমাদেরকে সময় দিয়েছেন, আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা সম অধ্যক্ষ স উ ম আবদুস সামাদের প্রতি আজকের আয়োজনের সর্বশেষ প্রশ্নটা নিয়ে আসব। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা জুলাই আন্দোলনে ভালো ভূমিকা রেখেছে, কিন্তু তার পূর্বে তিন তারিখের দিকে আমরা দেখতে পেয়েছি যখন সারা বাংলাদেশের মধ্যে আপনার এক দফা চলছিল, তখন আপনারা নয় দফা ঘোষণা দিয়ে আসলে একটা বিতর্কের জন্ম দিয়েছেন এবং আহ আপনাদের নিজেদের ছাত্র সংগঠনের সাথে আপনারা আসলে মুখোমুখি একটা অবস্থানে চলে যাওয়ার মতো একটা ব্যাপার তৈরি হয়েছে, যার কারণে আপনাদেরকে এখনো পর্যন্ত আপনাদের ছাত্র সংগঠনের ভালো ভূমিকা থাকার পরও আপনাদেরকে প্রায় প্রতিটি সংগঠনের নেতাকর্মী কিংবা জনসাধারণ সকলে আপনাদেরকে আওয়ামী লীগের দোসর হিসেবে ট্যাগ দিতে চাই। এই ব্যাপারটিকে আপনি আসলে কিভাবে ব্যাখ্যা করবেন?
ধন্যবাদ। তিন তারিখ সন্ধ্যা সাতটায় জাতীয় জাতীয় শহীদ মিনার থেকে এক দফার কর্মসূচি দিয়েছে। এক দফার কর্মসূচি তিন তারিখ দেওয়ার পরে সেটা ছাত্রদের দেওয়া কর্মসূচি, রাজনৈতিক দলের নয়। আমাদের ছাত্ররা একমাত্র সংগঠন অফিসিয়াল চিঠি ইস্যু করে নোটিশ দিয়ে জুলাই আন্দোলনের শুরু থেকে আন্দোলনের অন্তর্ভুক্ত হয়েছে। আমরাও বিভিন্ন পর্যায়ে তাদেরকে সাপোর্ট দিয়েছি।
হুম হুম।
আমরা দুই তারিখে প্রেস কনফারেন্স করে সাপোর্ট দিয়েছি, তিন তারিখে সাপোর্ট দিয়েছি, তাদের কার্যক্রমকে আমরা উৎসাহিত করেছি, সহযোগিতা দিয়েছি। এখানে ব্যাপারটা হলো যে পৃথিবীর ইতিহাসে একটা কর্মসূচি দেওয়ার পরে আটচল্লিশ ঘন্টার পূর্বে একটি সরকারের পতন হয় এমন কোনো নজির পৃথিবীর ইতিহাসে নেই, রাজনীতি ইতিহাসে। কারণ তিন তারিখ সন্ধ্যা সাতটা আটটার দিকে এক দফা কর্মসূচি দিচ্ছে, তাহলে আমরা তিন তারিখে এক দফা দিব কোত্থেকে? এক আর এক দফা দেওয়াটা ছাত্রদের কর্মসূচি ছিল, অন্য কোনো রাজনৈতিক দল এক দফা কর্মসূচি দেয় নাই। তো একটি রাজনৈতিক দল হিসেবে ছাত্রদের সব কর্মসূচির সাথে যে আমি একমত হবো সবসময়, এমন কথা নাও হতে পারে। এখানে বিষয় হলো যে যারা আমাদেরকে আওয়ামী লীগের দোষর হিসেবে বলতে চাচ্ছে, অপপ্রচার চালাচ্ছে, তারা ইন্টেনশনালি। কিছু লোকজন আছে যারা শুধু এই কথাটাই বলে, তারা একটি নতুন রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য চেষ্টা করে। তাদের অবস্থাটা হবে না গড়কা না গাঁটকা। তাদের অবস্থা আপনারা অপেক্ষা করুন। যারা এই সমস্ত অপপ্রচারে লিপ্ত, এই সমস্ত গুটি কয়েক ব্যক্তি, তাদের অবস্থা হবে না গড়কা না ঘাটকা। কারণ তাদের, রাখেন, শেষ করি শেষ করি তাদের উদ্দেশ্যটা একটি সংগঠনকে জনগণের কাছে অপপ্রচার দিয়ে চাপাই রাখার চেষ্টা, সম্পূর্ণ মিথ্যার উপর।
আপনাদের তো ইফতার মাহফিল গুলোর মধ্যে আসলে আওয়ামী লীগের জি
তাদের কোনো বক্তব্যে কোনো সত্যতার কি নেই, লেশমাত্র নেই। অপরদিকে ওরা যারা আমাদের আদর্শের শত্রু, তারা এখানে দুটি পক্ষ এই অপপ্রচারটা চালায়। একটি পক্ষ হলো যারা আদর্শের বিপক্ষে তারা, আর একটি পক্ষ হলো নতুন করে কারোর সাথে সখ্যতা করার জন্য চেষ্টা করে তারা, নতুন সুবিধাভোগী।
জি
এই সুবিধাভোগী সুবিধা দাবিদার ব্যক্তিগুলো এই মিথ্যাচার ছাড়া তাদের কাছে কোনো বেইল নেই, তাদের কোনো অস্তিত্ব নেই। মিথ্যা অপপ্রচার করে যদি কর্মীদেরকে বিভ্রান্ত করতে পারে, নতুন রাজনৈতিক চিন্তার সাথে যদি জোট করে কিছু ফায়দা হাসিল করতে পারে, এটাই তাদের মকসুদ। এবং কোনো গোষ্ঠী তাদের মকসুদে সাকসেস হবে না।
জি
কারণ আমরা গত ছাব্বিশ তারিখে, ছাব্বিশে এপ্রিল আমরা একটা কর্মসূচি দিয়েছিলাম, সরকারকে ভুল বুঝিয়ে সরকারের মধ্যে থাকা একটি গোষ্ঠী প্রচার করেছিল এটা আওয়ামী লীগদের কর্মসূচি।
আচ্ছা।
তারা বিভিন্নভাবে চেষ্টা করেছে কিন্তু প্রমাণ করতে পারে নাই একজন আওয়ামী লীগের কর্মীও সেখানে কি যুক্ত ছিল। আরো একটা কথা বলি, জুলাইয়ের জুনের জুনের পাঁচ তারিখে আওয়ামী লীগের কর্মসূচি বলে আমাদের কর্মীদের উপর হামলা করা হলো, একুশ বাইশ জন কর্মীকে গ্রেফতার করা হলো। সেখানে কি একজন আওয়ামী লীগের কর্মী প্রমাণ করতে পেরেছে? কোথাও না। এটা আমাদেরকে দবাইয়ে রাখার জন্য, দামা মানে চেপে রাখার জন্য, দামানোর জন্য একটা মিথ্যা অপকৌশল, অপচেষ্টা। জনগণ তাদের অপকৌশল বুঝে গেছে। অনেকে মনে করছিল তারা তাদের কথার ভিত্তি আছে, ইতিমধ্যে প্রমাণিত হয়েছে তাদের কথার কোনো ভিত্তি নেই।
জি।
সুতরাং এই অপপ্রচার মিথ্যা দিয়ে সত্যকে চেপে রাখা যাবে না, সত্যকে ধামাচাপা দেওয়া যাবে না। আমরা বিশ্বাস করি সকল অসত্য অপপ্রচারকে ডিঙিয়ে এদেশের সুন্নিয়ত এগিয়ে যাবে ঐক্যবদ্ধভাবে, সে প্রত্যাশায় আমরা অপেক্ষা করছি।
জি
ধন্যবাদ।
জি ধন্যবাদ জনাব অধ্যক্ষ স উ ম আবদুস সামাদ সাহেব, বাংলাদেশ ইসলামিক ফ্রন্টের সম্মানিত মহাসচিব, এবং অধ্যক্ষ এস এম ফরিদুদ্দিন সাহেব, islamic ফ্রন্ট বাংলাদেশের সম্মানিত ভাইস চেয়ারম্যান। আপনারা উভয়ই আমাদেরকে পি নিউজের পর্দায় এতক্ষণ পর্যন্ত সময় দিয়েছেন, আমাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন। আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং পি নিউজ এর পক্ষ থেকে অবশ্যই আবারও আপনাদের সাথে আমরা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করবো সে আশা ব্যক্ত করছি। আপনাদের উভয়কে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ পি নিউজের কর্মকর্তা, কৌশলী, সহযোগী সবাইকে এবং যারা পি নিউজের দর্শক সবাইকে আমরা সালাম শুভেচ্ছা জানাচ্ছি। আমরা পি নিউজের শুরুতেই পি নিউজের সাথে ছিলাম, এখনও আছি, ইনশাআল্লাহ চেষ্টা করবো ভবিষ্যতে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ পি নিউজকে এবং আপনাকেও, এবং সাথে যারা আপনারা কাজ করছেন সংশ্লিষ্ট সকলকে। কামনা করি পি নিউজ উত্তরোত্তর উন্নতি সাধন করুক। আমরা আপনাদের সাথে আছি, থাকবো এবং আপনাদের এই যাত্রায় আমরা নিজেকে সম্পৃক্ত করতে পারি গর্ববোধ করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ জননেতা জনাব অধ্যক্ষ স উ ম আবদুস সামাদ সাহেব এবং জননেতা অধ্যক্ষ এস এম ফরিদুদ্দিন সাহেব উভয়কে একই সাথে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দর্শক শ্রোতা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন, ভবিষ্যতেও থাকবেন এবং অতীতেও আমাদের সাথে ছিলেন, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা পি নিউজকে এইভাবেই সবসময় আপনাদের সাপোর্টের মধ্যে রাখার জন্য। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আমাদের সমসাময়িক রাজনীতি নতুন জোটের আবির্ভাব প্রসঙ্গ বৃহত্তর সুন্নি জোট এর আলোচনা থেকে, এবং আজকে আমাদের এই আয়োজনের স্পন্সর ছিল ডায়মন্ড সিমেন্ট লিমিটেড, তাদের প্রতি কৃতজ্ঞতা। আবারও দেখা হবে অন্য কোনো আয়োজন, অন্য কোনো আলোচনায়। সকলকে ধন্যবাদ। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন, পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।
সত্যের সন্ধানে নির্ভীক P News T V.